প্রথম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি, বাংলা প্রথম শ্রেণীর সহজপাঠ পার্ট নং 3। অর্থাৎ আমি ইতিপূর্বে আরও দুটি পার্ট দিয়েছি, সেটা ছিল দ্বিতীয় পার্ট এবং তৃতীয় পার্ট। আর আজকে হচ্ছে তোমাদের মানে সেট নম্বর যেটা 3। হ্যাঁ, সিলেবাস সহ দ্বিতীয় ইউনিট টেস্টের চতুর্থ অধ্যায় সম্পূর্ণ সমাধান দেখাবো আমি এই ভিডিওতে। আর যেটা তোমাদের বইয়ের 33 পৃষ্ঠা থেকে 39 পৃষ্ঠা পর্যন্ত বইয়ের সাজেশন সহ সম্পূর্ণ সমাধান, বই বিশ্লেষণ পৃষ্ঠা বাই পৃষ্ঠা, শূন্যস্থান পূরণ, একটি শব্দে উত্তর, শব্দার্থ, বিপরীত শব্দ, বাক্য রচনা, অর্থাৎ 100% কমনের নিশ্চয়তা তোমাদের আজকের এই ভিডিওটি তোমরা দেখবে। কাজে তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। সিলেবাস যদি তোমাদের বলি, সহজ পাঠের সিলেবাস 25 থেকে 45 পৃষ্ঠা পর্যন্ত। তাই এখানে চতুর্থ পাঠ নিয়ে যেহেতু আমরা আলোচনা করব, সকল প্রশ্ন উত্তর এখানে দেখাবো। হ্যাঁ, সহজ পাঠ 33 থেকে 39 পৃষ্ঠা আমি আবার বলি, বই বিশ্লেষণ পৃষ্ঠা বাই শূন্যস্থান পূরণ, একটি শব্দে বাক্য রচনা, অর্থাৎ 100% কমন। তো তোমরা একটু প্রশ্নের স্যাম্পল যদি দেখো, এই যে দেখো এলোমেলো বর্ণ সাজিয়ে লিখবে এরকম, তারপরে কার ঘোমটা মুখেটা নিয়ে এরকম করে বেশ কিছু প্রশ্ন আছে, সেরকম উত্তর আমরা দেখাবো। সরাসরি আমরা পড়ায় চলে যাই, পড়াশোনা শেষ করে তারপরে ক্লিয়ার তোমাদের একটা কনসেপ্ট আছে। বিনি পিসি বামি আর দিদি ওই দিকে আছে, ওই যে তিনজনে ঘাটে যায়, বামি ওই ঘটি নিয়ে যায়, সে মাটি দিয়ে নিজে ঘটি মাজে, রানী দিদি যায় না, রানী দিদি ঘরে, তার যে তিন দিন কাশি, তার কাছে আছে মা মাসি আর কিনি। চলো ভাই নীলু এই তালবন দিয়ে পথ, তারপরে তিলক্ষেত, তারপরে তিসি ক্ষেত, তারপরে দিঘি, জল খুব নীল, ধারে ধারে কাদা, জলে আলো ঝিলিমিলি করে, বক মিটিমিটি চায় আর মাছ ধরে। ওই যে বমি ঘটি নিয়ে বাড়ি ফিরে যায়, ভাই ঘড়ি আছে কি দেখি, 6টা যে বাজে, আর দেরি নয়, এইবার আমি বাড়ি যাই, তুমি এসো পিছে পিছে, পাখি খাবে দেখো এসে। এ কি পাখি, এ যে টিয়ে পাখি, ও পাখি কি কিছু কথা বলে, ও কি কথা বলে, ও বলে রাম রাম হরি হরি, ও কি খায়, ও খায় দানা, রানী দিদি ওর বাটি ভরে আনে দানা, বুড়ি দাসী আনে জল, পাখি কি ওরে না, পাখি ওরে না, ওর পায়ে বেরি, ও আগে ছিল বনে, বনে নদী ছিল, ও নিজে গিয়ে জল খেত, দিনু এই পাখি পোষে। এই হচ্ছে তোমার হ্যাঁ বিনি পিসি আর বিমি আর দিদি। আমি যদি আবার একটু সুন্দর করে দেখি, বিনি পিসি বামি আর দিদি ওই দিকে আছে, ওই যে তিনজন ঘাটে যায়, বামি ওই ঘটি নিয়ে যায়, এরকম করে সে মাটি নিয়ে নিজে ঘটি মাঝে, রানী দিদি যায় না, রানী দিদি ঘরে, তার যে তিন দিন কাশি। এভাবে করে তোমরা পুরো হ্যাঁ, যে গল্পটা একবার পড়িয়ে দিয়েছি, আবার আমি কিন্তু এভাবে কালারিং করে তোমাদের দেখিয়েছি। এখন এখান থেকে যে সম্ভাব্য প্রশ্ন আসতে পারে, প্রথমে শূন্যস্থান পূরণ। শূন্যস্থান পূরণে ড্যাশ বমি আর দিদি ওই দিকে আছে কে? বিনি পিসি। তবে ড্যাশ ওই ঘটি নিয়ে যায় বমি, সে ড্যাশ দিয়ে নিজে ঘটি মাজে, সে মাটি দিয়ে নিজে ঘটি মাজে। ড্যাশ কাছে আছে মা মাসি আর কিনি, রানী দিদির কাছে আছে। তিল ক্ষেতের পরে ড্যাশ তিসি ক্ষেত। তারপরে ড্যাশের জল ঘন নীল দিঘির জল, ড্যাশ মিটিমিটি চায় আর মাছ ধরে বক। তারপর ওই যে ড্যাশ ঘটি নিয়ে বাড়ি ফিরে যায় ড্যাশে বামি। তারপরে ড্যাশ ওর বাটি ভরে আনে দানা রানী দিদি। তারপরে দিনু ড্যাশ পাখি পোষে, টিয়ে পাখি পোষে। এরপর এলোমেলো বর্ণ সাজিয়ে লেখো। এলোমেলো বর্ণ কি আছে? নি বি বি অর্থাৎ বিনি পিসি। তারপর রা দি নি দি অর্থাৎ রানী দিদি। তারপর তিসি ক্ষেত। তারপরে তোমার ঝিলিমিলি। তারপরে মিটি মিটি। এই হচ্ছে তোমার বিপরীত শব্দ যদি বলে আছে নেই, তারপরে যায় আছে আসে আর কি, কাছে দূরে, দেরি তাড়াতাড়ি, ভরা খালি। তারপর শব্দ অর্থ যদি বলে মাঝে পরিষ্কার করে, তালবন তাল গাছের জঙ্গল, ধারে ধারে কাছাকাছি, পিছে পিছে পিছনে পিছনে, দানা শস্য। তারপরে আমরা যদি বাক্য গঠন করি, মাটি বিনি পিসি মাটি দিয়ে নিজে ঘটি মাঝে, কাশি রানী দিদির 3 দিন কাশি, মিটি মিটি, হ্যাঁ বক মিটি মিটি চায় আর মাছ ধরে। তারপরে দানা, রানী দিদি ওর বাটি ভরে আনে দানা, বনে টিয়ে আগে ছিল বনে। ওতে কারা তিনজন ঘাটে যায়? বিনি পিসি বামি আর দিদি ঘাটে যায়। কে মাটি দিয়ে নিজে ঘটি মাজে? বামি মাটি দিয়ে নিজে ঘটি মাজে। এরপর কার 3 দিন কাশি? রানী দিদির 3 দিন কাশি। কার কাছে আছে? মা মাসি আর কিনি। রানী দিদির কাছে আছে মা মাসি আর কিনি। তিল ক্ষেতের পরে কি ক্ষেত? তিল ক্ষেতের পরে তিসি ক্ষেত। তিসি ক্ষেতের পরে কি আছে? তিসি ক্ষেতের পরে দিঘি। দিঘির জল কেমন? দিঘির জল ঘন নীল। হ্যাঁ, পাখিটির নাম কি? পাখিটির নাম টিয়ে পাখি। পাখিটি ওড়ে না কেন? পাখিটির পায়ে বেরি তাই ওড়ে না। দিনু কি পাখি পোষে? দিনু টিয়া পাখি পোষে। এই হচ্ছে তোমার পূর্ণাঙ্গ, হ্যাঁ, প্রথম যে পাঠটা চতুর্থ অধ্যায়ের। এরপরে যদি আমি বলি পরের আর একটা কবিতা, ছায়ার ঘোমটা মুখে টানি আছে আমাদের পাড়াখানি, দিঘি তার মাঝখানিতে তালবন তারি সারি চারি ভিতে। তারপরে বাঁকা এক সরু গলি বেয়ে জল নিতে আসে যত মেয়ে, বাঁশগাছ ঝুঁকে ঝুঁকে পড়ে ঝুরু ঝুরু পাতাগুলি নড়ে, পথের ধারেতে একখানে হরিমুদি বসেছে দোকানে, চাল ডাল বেচে তেল নুন, খয়ের সুপারি বেচে চুন, ঢেকি পেতে ধান বানে বুড়ি, খোলা পেতে বাজে খই মুড়ি, বিধু গয়ালিনী মায়ে পোয়ে সকালবেলায় গরু দোয়, আঙিনায় কানাই বলাই রাশি করে সরিষা কলাই, বড় বউ মেজ বউ মিলে ঘুঁটি দেয় ঘরের পাঁচিলে।
হ্যাঁ, এরপরে ছায়ার ঘোমটা মুখে টানি, আমি আবার তোমার এখানে একটু সুন্দর করে কালারিংয়ের মাধ্যমে তোমাদের দেখিয়েছি, হ্যাঁ, যে এই কবিতাটাই এভাবে। যাই হোক, এরপরে আমরা যদি প্রশ্ন উত্তর পড়ি, দেখো শব্দার্থ তারি তার, চারি চারিদিক, ভিতে জমিতে, সরু পাতলা, বেয়ে ধারাবাহিক, ঝুঁকে ঝুঁকে নিচু হয়ে, নড়ে কাঁপে, মায়ে পোয়ে পশুর দুধ দোয়ায়। তারপরে রাশি জড়ো করা, পাঁচিলে দেওয়ালে। এরপর বিপরীত শব্দ আছে নেই, বাঁকা সোজা সরু মোটা, মেয়ে ছেলে, বেচে কেনে, ঝুঁকে উঁচু হয়, বুড়ি যুবতী, সকাল সন্ধে, বড় বউ ছোট বউ, ঘরের বাইরে। তারপরে বাক্য রচনা, ঘোমটা, মেয়েরা শাড়ি পরে ঘোমটা টানে, দিঘি, দিঘিতে পদ্ম ফুল ফুটেছে, বাঁকা, বাঁকা পথে পথিক চলে, বাঁশ গাছ, পথের ধারে বাঁশ গাছ রয়েছে, বুড়ি, বুড়ি ঘরের কোণে বসে আছে। এরপর শূন্যস্থান পূরণ, ছায়ার মুখে টানি আছে আমাদের পাড়াখানি ঘোমটা। তারপরে ড্যাশ তার মাঝখানিতে তালবান তার শাড়ি ভিতে দিঘি। হ্যাঁ, বাঁকা এক সরু গলি বেয়ে জল নিতে আসে যেত ড্যাশ মেয়ে, ড্যাশ পরে ঝুঁকে পড়ে, পরে ঝুঁকে ঝুঁকে, ঝুরু ঝুরু পাতাগুলো নড়ে, বাঁশ গাছ। তারপরে পথের ধারেতে একখানা ড্যাশ বসেছে দোকানে, হরিমুদি। ড্যাশ বেচে তেল নুন, খয়ের সুপারি বেচে চুন, চাল ডাল বেচে তেল নুন। তারপরে ড্যাশ পেতে ধান বানে বুড়ি, খোলা পেতে ভাজে খই মুড়ি, ঢেকি পেতে। হ্যাঁ, তারপরে 8 নম্বর, মায়ে পোয়ে ড্যাশ মায়ে পোয়ে সকালবেলায় গরু দই, বিধু গোয়ালিনী। তারপর আঙিনায় ড্যাশ রাশি করে সরিষা কলাই, তারপর আঙিনায় কানায় বলায় রাশি করে সরিষা কলাই। বড় বউ মেজ বউ মিলে ড্যাশ ঘুটি, ড্যাশে হবে ঘুটি দেয় ঘরের পাঁচিলে। এরপরের প্রশ্ন অতি সংক্ষিপ্ত প্রশ্ন, কার ঘোমটা মুখে টানি? ছায়ার ঘোমটা মুখে টানি। পাড়ার মাঝখানে কি আছে? পাড়ার মাঝখানে দিঘি আছে। দিঘির চারিদিকে কি আছে? দিঘির চারিদিকে তাল গাছের বন আছে। কারা দিঘিতে জল নিতে আসে? মেয়েরা দিঘিতে জল নিতে আসে। কোন গাছের পাতা ঝুরু ঝুরু হয়ে পড়ে? বাঁশ গাছের পাতা ঝুরু ঝুরু হয়ে পড়ে। পথের ধারেতে কার একখানা দোকান আছে? পথের ধারেতে হরিমুদির একখানা দোকান আছে। হরিমুদি কি কি বেচে? হরিমুদি চাল ডাল তেল নুন খয়ের সুপারি ও চুন বেচে। বুড়ি কি পেতে ধান ভাঙে? বুড়ি ঢেকি পেতে ধান ভাঙে। বুড়ি কি পেতে খইমুড়ি ভাজে? বুড়ি খোলা পেতে খইমুড়ি ভাজে। গয়ালিনীর মান কি? গয়ালিনীর নাম বিধু। গয়ালিনীর নাম হচ্ছে বিধু। কারা সরিষা কলাই রাশি করে? কানাই বলাই সরিষা কলাই রাশি করে। বড় বউ মেজ বউ মিলে কি করে? বড় বউ মেজ বউ মিলে ঘুঁটি দেয় ঘরের পাঁচিলে। এই হচ্ছে তোমাদের চতুর্থ অধ্যায়ের বা হ্যাঁ সামগ্রিক প্রশ্ন। তোমরা যদি ভিডিওটা খুব ভালো করে মনোযোগ সহকারে দেখো তাহলে আশা করি সম্পূর্ণটাই বুঝতে পারবে। তো পরিশেষে তোমাদের বলবো, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবো না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।